আর কালকে কোনো কোনো মিডিয়া আইলে আমি ডাইরেক্ট বাস দিয়ে বাইরে আমার টাটকা কথা। আমার কোনো কেউ দিয়ে সাইরে না লাভ নাই, আর আমার দাদা ওনারও দরকার নাই। আমি না এই কোন স্যার হয়েছি, স্যারেরও দরকার নাই, আমার দশটা বেয়ারও দরকার নাই। আমার কালকে তো কোনো মিডিয়া আইলে বাস দিয়ে বাইরে আমি এক কথা বুঝি আমি, আমার এই সারগির দরকার নাই। দিয়ে দেন। ইউটিউবওয়ালারা নিজে লগে লোক লয়ে আইয়া নাটক সাজিয়া পাবলিক সাজিয়া পরে আমার সুতা ডরে কয় কয় লবণ হয় না, হলদিগেরি মরিচ হয় না। আমার সামনে দুই ইউটিউবার আলায় হুন্ডা দিয়া পাবলিক সাজিয়া আইনা এই আর লোকের এন পাবলিকের লগে ঠেলিয়া দিয়া পরে ভাত লইয়া ভাতের ভিতরে হাত না দিয়া কয় লবণ হয় না, ওটা হয় না, এটা হয় না। অথচ আইসে ইউটিউব আলাই এর লগে এনা আইনা বানাইছে, এনা বানাইছে পাবলিক।
এটা নিজেরা নিজে সাজাইছে আর কি। কিছু কিছু ইউটিউবের কারণে এখন সবার বদনাম ভাই, বুঝছেন, বিষয়টা এরকমই।
ওরা আমার আগে ঢাকাইয়ে না, মোবাইল হয়েছে পনেরো বিশ বছর জন্ম, আমি আইছি বত্রিশ বছর ঢাকা। ওরা মনে করে আমি এমনই লেওয়াজ, ওরা আমার তো বেশি চালাক না। ওরা আমার কি করবো আমি ওরে জানি। আর আমার কালকে তো নাইলে বাস দিয়া বাইরে ইউটিউবওয়ালারা নাটক সাজায়, ইউটিউবওয়ালারা নিজেরা লোক লইয়া আইন না, ওরে কয় পাবলিক তরকারি ভালো না ওটা।
দর্শক দেখতেছেন মিজান ভাইয়ের গরম গরম ডাল এখন মানুষের জন্য রাখতেছে টেবিলের উপরে, আনলিমিটেড খানা, আপনারা সবাই আসতে পারেন।
আমার নাম না না
দর্শক, খাবারটা বলে খুব মজা হয়েছে এবং এই মিজান ভাইয়ের হোটেলে আমি আইছি খাইতে, কিন্তু এখন আমি সিরিয়াল পাই নাই। যদি সিরিয়াল পাই তাহলে ওই যে এক পিস লইছে না, আমার লাগবে তো পাঁচ
জহির ভাই, আজকে আমরা খানা দেখবো, আমরা চলেন আজকে আপনার খানাগুলা দেখবো।
জায়গায় আমার প্লেট। আমি একটু সামনের দিকে যাই যে আমার খাউন্ডা আছে কিনা।
ভাই দেখি একটু সাইড দেন তো, সাইড দেন, সাইড দেন, আপনি একটু সাইডে চাপেন, রাস্তা দেন আমাদেরকে, চলেন।
আরে দেহি ভাই, ভাই হায় হায়, দেহি ভাই একটু খাউন্ডা ঢুকছি, এই জায়গায় তরকারি আছে, এই তরকারি আছে, কিন্তু ভাত নাই ভাই। কারণ ভাত নাই কি লেগা, মিজান ভাই জানে যে আমি খাদক নই, বেশি বেশি খাই, এই লেগে আগে ভাত শেষ হয়ে গেছে।
ভাই, ও ভাই, ইউটিউব ওয়ালার লেগে মিডিয়ার লেগে সব বন্ধ করে দিছি।
এই লেগে আমি আসসালামু আলাইকুম। হ্যাঁ কে ভাই?
আমি আই আটটা বাজে, ওরা আইয়ে সাতটা বাজে। কালকে তুমি আইবো।
কারে কারে
ইউটিউব সাংবাদিক এরা আইব, চালাইব ডাইরেক্ট বাস দিয়া, হ্যাঁ ডাইরেক্ট বাস দিয়ে বেরোবো।
কার আপনার দালাই যাইব? কে সমস্যা কি হয়েছে ভাই একটু কইবেন ভাইয়া?
এটা এখন লেগে ভাগ করেন না, এরা নিজেরা লোক না, পাবলিক সাথে আমার বদনাম করতে আসছে।
পাক করুন যায় না। হ্যাঁ, আয় আয় কি কোন ভাই, এটা তো ঠিক না।
হুন্ডা দিয়ে আইসে এক লগে, হুন্ডা দিয়ে আইসে এক লগে, এনা এনা পাবলিকের লগে টেল্লা দিয়া ভাত দোকানে আর নাটক সাজিয়ে ভাত ভালো হয় না আগে ভাগেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই আপনি একটু অনেক খান, আমি আপনার অনেক আইতাছি।
কাস্টমারে জিজ্ঞেস দেন।
কারা করছে আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবের লোকেরা দুইজন আয়া, দুই হুন্ডা দিয়ে আয়া, ওয়ারা মাইক দোস্ত ওয়া করে দিছে পাবলিকের লোকে ঠেললা, হরে লবণ হয় না, হলদি হয় না, ইয়ে হয় না, আরে বেড়া তুই কিচ্ছু হয় না।